আমি মোহাম্মদ মাহফুজুর রহমান উপস্থিত হয়েছি জ্ঞানের যুদ্ধের আজকের পর্বে। প্রথমে গত পর্বের উত্তর দুটি দেখে নেওয়া যাক, তারপর গত পর্বের উত্তরদাতাদের নামগুলি দেখব। আর যারা সফল হয়েছেন তাদের জানাই কংগ্রাচুলেশনস। চলুন আজকের কুইজ শুরু করি। এক নম্বরে প্রশ্ন, শহীদ মিনারের আগের নাম কি ছিল? A Firoz Minar, B David Ochterlony, C Ochterlony monument, D Shaheed স্মৃতিস্তম্ভ। সঠিক উত্তর হবে সি অক্টারলোনি মনুমেন্ট। দুই নম্বরে প্রশ্ন, আইপিএলে প্রথম ক্রিকেটার হিসেবে কে দুশোটি ম্যাচ খেলার রেকর্ড করেছেন? A Chris Gayle, B Virat Kohli, C Suresh Raina, D Mahendra Singh Dhoni. সঠিক উত্তর হবে ডি মহেন্দ্র সিং ধোনি। তিন নম্বরে প্রশ্ন, সত্যজিৎ রায় পরিচালিত অপুর সংসার সিনেমায় অপুর চরিত্রে কোন বিখ্যাত অভিনেতা অভিনয় করেছেন? A Uttam Kumar, B Soumitra Chattopadhyay, C Utpal Dutta, D Mithun Chakraborty. সঠিক উত্তর হবে বি সৌমিত্র চট্টোপাধ্যায়। চার নম্বরে প্রশ্ন, কোন দেশের সর্বোচ্চ সম্মান হল Legion of Honour? A France, B England, C Canada, D Paraguay. সঠিক উত্তর হবে এ ফ্রান্স। পাঁচ নম্বরে প্রশ্ন, দু হাজার কুড়ি সালে এই প্রথমবার এক আদিবাসী মহিলা আমেরিকার স্বরাষ্ট্রমন্ত্রী হতে চলেছেন, সেই মহিলার নাম কি? A Deb Haaland, B Kamala Harris, C Luna Sophia, D Emily Isabel.
সঠিক উত্তর হবে এ ডেভ হালান্ড। এখন আপনাদের জন্য দুটি প্রশ্ন করা হবে, আর যারা এই দুটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন তাদের নাম পরবর্তী পর্বে ভিডিওতে দেখানো হবে। চলুন আজকের প্রশ্নগুলি দেখে নিই। ছয় নম্বরের প্রশ্ন, সম্প্রতি উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি ভারত টেস্ট ইতিহাসে সর্বনিম্ন রান করার রেকর্ড করল। ভারত কত রান করেছে? এ বিয়াল্লিশ রান, বি আটান্ন রান, সি বত্রিশ রান, ডি ছত্রিশ রান। সাত নম্বরে প্রশ্ন, কোন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামীর উপাধি ছিল অগ্নিশিশু? A Subhash Chandra Bose, B Khudiram Bose, C Prafulla Chaki, D Bhagat Singh. তাহলে আমাদের দেখা হচ্ছে আগামী মঙ্গলবার ঠিক সন্ধ্যা ছটায় জ্ঞানের যুদ্ধের পরবর্তী পর্বে। আর এই ধরনের মজাদার কুইজ দেখতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল ঘণ্টাটি বাজিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।